হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। সকাল হতে যাচ্ছে আর হঠাৎ করেই প্ল্যান ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে যাব, তাই রওনা দিয়ে দিলাম। চারপাশে মানুষজন একদম নাই বললেই চলে, বাট যাদের কাজ তারা কিন্তু ঠিকই কাজে বের হয়ে গেছে। তো আমি এই তো একটু ঢং ঢং করছিলাম এবং যাওয়ার জন্য একদম রেডি, রওনা দিয়ে দিলাম এবং অবশেষে যাওয়ার উদ্দেশ্যে রওনা। এবং সবার কাজ দেখলাম, যার যার যখন যে কাজ সেই কাজ করছে। এবং আমি স্টেশনে চলে আসলাম। এটা আমাদের সিটির স্টেশন, থ্রি স্টেশন। এই তো রওনা, সাথে করে কিছু ফ্রুটস এবং টুকিটাকি নিয়ে নিয়েছিলাম যেন রাস্তায় বোর ফিল না করি। এবং কিছু সময় পরেই দেখা যায় আমি চার ঘন্টা আমাদের সিটি থেকে লাগে জাগরেবে পৌঁছে গিয়েছি। এটা হলো জাগরেবের স্টেশন এরিয়া। জাগরেবের একটা জিনিস খুব ভালো, এদের পুরো সিটিতে ছোট ছোট এরকম ট্রাম আছে, যেটা আপনি পুরো সিটি ঘুরেও দেখতে পারবেন। ছয় নম্বর, চার নম্বর, এই গিয়েই তো ঝাঁপাই পড়ছি একদম ছবির জন্য। এখন হঠাৎ করে আমি দেখলাম এই আমার জ্যাকেটটা নতুন কেনা হয়েছে, বাট এটা ট্যাগটা সরানো হয় নাই। আমি তো লজ্জায় শেষ, হায় আল্লাহ। তারপরে এই দোকানে এসে মেয়েটাকে বললাম, মেয়েটাও অনেক হাসলো, আমরা দুজন অনেক হাসাহাসি করলাম যে মানুষ দেখলে হয়তো মনে করবে এই জ্যাকেটটা আমি চুরি করে নিয়ে আসছি। যাই হোক, এই একটা ট্র্যাজেডি হয়ে গেল। সেই বরাবরের মতোই জাগরেব অনেক সুন্দর করে সাজাইছে, বাট আমার মনে হয়েছে বিগত বছরের থেকে একটু কম সাজাইছে, জানি না কেন। তবে এদের এখানে দুটি পার্ট থাকে, যেটা এখন যেটা সাজাইছে ক্রিসমাসের জন্য, বাট বিশ তারিখের পর থেকে তারা নিউ ইয়ারের জন্য আরও বেশি করে সাজায়। তো কয়েকটা জায়গায় দেখলাম ওরা নতুন করে সাজাইতেছিল, তখন ভাবতেছিলাম কি ব্যাপার এখন কেন সাজাইতেছে। পরে ওদের সাথে কথা বলে জানতে পারলাম যে বিশ তারিখের আগের থেকে ওরা আবার সাজানো শুরু করে নিউ ইয়ারের জন্য। তো এই তো মজা, গল্প, ঘোরাঘুরি সবই চলতেছে। আর আর কি, পুরো সিটি আবারও ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। যারা বিশেষ করে ইটালিতে আছেন তারা অবশ্যই জাগরেবে ঘুরতে যাবেন।
ভালো লাগবে। শুধুই যে ক্রিসমাস বা নিউ ইয়ারের সময় যেতে হবে তা না, এমনিতেও ঘুরতে যেতে পারেন, বাট এই টাইমটাতে একটু বেশি ভালো লাগে। তবে এবার কিছু ডিফারেন্ট জিনিস দেখলাম। অন্যান্য বছরের কথা বাদ দিই, আমি আমার পুরনো, অনেক পুরনো একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এখন জাগরেব ইউরোপ ইউনিয়নের মধ্যে ঢুকছে, তারা ইউরো চালু হয়েছে তাদের, বাট এক সময় এটা ইউরোপের মধ্যে ছিল না। আজকে থেকে ছয় বছর আগের একটা ঘটনা বলি, ছয় সাত বছর বা আট বছর হয়েছে বোধহয়। তখন আমি প্রথম জাগরেবে গেছিলাম। যাওয়ার সময় বাসে গেলাম এবং বাসে একটা খুব কড়া কন্ট্রোল হইতো জাগরেবে। সেই কন্ট্রোলের সময় সব থেকে প্রথমে আমি দাঁড়াইছিলাম, আমার বাংলাদেশি পাসপোর্ট ছিল। তো সবার সামনে আমি দাঁড়াইছি এবং সবার শেষে আমার কন্ট্রোল শেষ হয়েছে। মানে ওরা এত কড়াকড়ি করে এই করে, মানে আমাকে একদম পুরা কি বলে হোমলেসের মতো এরা আমাকে ই করছে, চেক করছে যে আমি কোথায় যাব, কবে আসব, কি কি না কি, মানে আমার সব পেস্টিস পাঞ্চার করে দিয়েছে। যাই হোক, তো পরবর্তীতে তার এই ঝামেলা হয় নাই। তো আসলে একটা দেশের পাসপোর্ট অনেক বড় একটা ব্যাপার, অনেক কিছু চেঞ্জ হয়ে যাইতে পারে, আপনার জন্য অনেক কিছু সহজ হয়ে যাইতে পারে। এই জিনিসগুলা এখন বুঝতে পারি। এটা হলো সিটি সেন্টার। সিটি সেন্টারের এই সাজগোজ এবং পুরো সিটিটাই একদম ওয়াকিং ডিস্টেন্স আর কি, সব কিছুই আপনি হেঁটে হেঁটে আপনি কভার করতে পারবেন, যে সুন্দর সুন্দর যত জায়গা আছে যা আছে। তার সাথে তো আমি আসি, ঢং করতে করতে শেষ। হুম, আমাকে একটু কিছুটা পান্ডার মতো লাগতেছে বোধহয়, বাট কিছু করার নাই। প্রচুর ঠান্ডা ছিল, ঠান্ডা মানে কি বলবো, বাট এইরকম ঠান্ডায় আমি সবসময় ট্রাভেল করতে পছন্দ করি, কারণ ঠান্ডার সময় খুব অস্থির লাগে না। প্রত্যেক বছরই ঠান্ডার সময় কোথাও না কোথাও ঘুরতে যাই, আমার কাছে ঠান্ডার সময় ঘুরতেই বেশি ভালো লাগে। তো যখনই আমি এই এগুলো দেখি, এই টুপিগুলো, তখনই আমি আমি একটা এরকম করি, আমার ভালো লাগে কেন জানি না, কারণ আমি নিজেও অনেক দুষ্ট, আর দুষ্টমির সামনে কোনো কিছু পড়লে ওইটা নিয়ে একটু দুষ্টমি না করলে আর হয় না। তো একটু সামনেই এই একটা স্কোয়ার, এখানে যত মানে যখনই আসতেছিলাম তখনই আর কি সব পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল যে এখানে আসছিলাম আগে, এটা করছি ওটা করছি। তো হাঁটাহাঁটি করতে করতে সব কিছু দেখছিলাম। এটা অনেক পুরনো একটা চার্চ, অনেক অনেক হিস্ট্রি আছে, বাট আসলে এত হিস্ট্রি আগে নিজেকেই জানতে হবে, অনেক হিস্ট্রি আমি। প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ছিল অনেক রোদ, এবং এরকম একটা রোদে মানে হাঁটাহাঁটি করতে এত ভালো লাগে। তারপরে নিজেকে নিজেই দেখছিলাম, আর এই তো শুরু হয়ে গেছে আবার ঢং করা।
তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে মনে পড়লো কোনো এক সময় এখানে আসছিলাম এবং উল্টা দিকে গিয়েছিলাম এর আগের দুই তিন বছর আগের একটা সময়। তো এই তো, তো আমি আবার একটু দুষ্টামি তো করি। আর এই জায়গাটা এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এখানে সবাই এই যে ইবাদত করতেছে, একটা চার্চ, কিন্তু এখানেই একটা ছবি আছে, ওই যে ভেতরে একটা ছবি, ওই ছবিটা হচ্ছে ম্যারি এবং জিজাসের। ম্যারি জিজাসকে কোলে নিয়ে রাখছে। খ্রিস্টান ধর্ম অনুসারীদের কাছে এটি একটি খুব গুরুত্বপূর্ণ পিকচার, যেটা অনেক পুরনো, তারা এটা বিশ্বাস করে এবং এখানে এসে ইবাদত করছে, সবাই ফুল দিচ্ছে। এবং এই যে আশেপাশে যত নাম, এগুলো হচ্ছে এইখানকার যে আগে রাজা বাদশারা ছিল, ধনীরা ছিল, তারা এখানে সবসময় টাকা পয়সা দিত, আমরা যেটাকে বলি জান্নাতে যাওয়ার জন্য। তো ওই সময়কার এই ধরনের কিছু প্রচলন ছিল যে চার্চে তারা সবসময় দান খয়রাত করতো। এটা আমি পরে গুগল করে দেখলাম। তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম দেখার জন্য সবাই কি করে, সবাই ইবাদত করতেছে। এবং আমি চেষ্টা করতেছিলাম সামনে গিয়ে ওই ছবিটা, একটা ছবি নিতে, বাট ওইখানে এমন একটা আয়না দেওয়া, আপনি দেখতে পারবেন, বাট ছবি তুললে খুব ভালো আসবে না। এটা হয়তো ওদের ওরাই একটা ট্রিক করে এটা লাগাইছে। তো আর আসলে সবাই ইবাদত করতেছে, এখানে গিয়ে একটা ছবি তোলা, অনেকে ছবি তুলতেছে, বাট আমার কাছে মনে হয়েছে যে কেমন যেন। পরে দূর থেকে একটু ভিডিও করে আনলাম। আর দেখলাম সবাই খুব ই এবং কিছু সুন্দর সুন্দর মেয়েরা খুব ইবাদত করতেছিল। তখন আমি জিজ্ঞাসা করতেছিলাম যে মনে মনে যে মানে এটা জিজ্ঞাসা করতেছিলাম আমাদের, আমার ফ্যামিলি সবার সাথে কথা বলতেছিলাম যে ওরা কি চাইতেছে যে আল্লাহ সুন্দর একটা জামাই দিও। তো পরে আমার এক ভাই ছিল, সে বলতেছে ইউরোপিয়ানরা এত জামাইয়ের জন্য পাগল না, এত জামাইয়ের জন্য হয়তো তারা চিন্তাও করে না। তো এগুলো বইলা লাভ নেই, কত মানুষের কত কিছু চাওয়ার থাকে। তো এই জায়গাটাও আগে আসছি। আর এই যে দুষ্টামি করতেছি। আর এই চার্চটাও অনেক অনেক পুরনো, কতশো বছরের পুরনো যেন। তো যে কত যে কত ভঙ্গিমা যে করলাম, কি আর করার, মেয়ে মানুষ বলে কথা। এই জায়গাটা পাহাড়ের উপরে এবং একদম অনেক উপরে, পুরো সিটি দেখা যায় এখান থেকে। এই জায়গাটাই মেইনলি দুই এক বছর আগে যখন এসেছিলাম, পুরো জায়গা একদম লাইটিং করা ছিল, সাজানো ছিল। এই যে চলে আসলাম প্রেমের সমাধিতে। ইউরোপের যে কোনো জায়গায় যাবেন এই ধরনের প্রেমের সমাধি পাবেন। ভালোবাসার কি জোর দেখেন, সব তালা মেরে রাখছে, থোকায় থোকায় ভালোবাসা ঝুলছে। এমনই ভালোবাসা, কত রকমের, কত রঙের, কত ধরনের তালা আর কত ধরনের ভালোবাসা। দেখেন অনেক পুরনো পুরনো তালাও রয়েছে।
থোকায় থোকায় ঝুলছে ভালোবাসা, প্রেমের সমাধি। হো হো তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি, পাখি যায় উড়ে যায়। কষ্টের গান গাইতে গাইতে বাপ্পারাজ তো মনে হয় এখানে চলে আসবে। যাই হোক, আমার গান শুনে কি অসুস্থ হলে আমি দুঃখিত। তারপরে তো আমি অনেক দূরে দাঁড়াইছিলাম, এর মধ্যে আমার একটা ভিডিও করার সময় বাচ্চাদের মতো সেই আমি আবার পোজ দেওয়া শুরু করছি। হাঁটাহাঁটি শেষ করে সব কিছু শেষ করে চলে আসলাম আবার সিটি সেন্টারে। দুপুরে লাঞ্চ করব, এই কারণে এই ট্রামগুলো আমার খুব পছন্দ হয়েছে। ওদের ট্রামগুলো ভেতরে অনেক সুন্দর এবং খুব অর্গানাইজ আমার মনে হয়েছে। কিন্তু একটা সমস্যা হইতেছে, রাস্তার মধ্যে কোন দিক দিয়ে ট্রাম আসবে কোন দিক দিয়ে গাড়ি আসবে কিছুই বুঝি না, কখন যেন ট্রাম মানে ট্রামের নিচে পড়ে মারা যাওয়ার মতো অবস্থা হয়, জানি না। তা এই যে আরেকটা মার্কেট, এই মার্কেটটা অনেক বড়, অনেক সুন্দর এই স্কোয়ারটা। এবং ভেতরে এর আগের বার এটার মধ্যে এসেই খাওয়া দাওয়া করছিলাম, বাট এইবার ঢুকে ভাবছিলাম যে না, কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, নতুন কিছু ট্রাই করব। এই জায়গাটা দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলছি। মার্কেট থেকে বের হয়ে আসলাম। বের হয়ে সেই আগের সিটি সেন্টারে সবাই খুব ব্যস্ত, সবাই বাচ্চাদের নিয়ে বের হয়েছে, সবাই ক্রিসমাসের আনন্দে মেতে উঠছে। তো এখন চিন্তা করলাম যে না আর না, লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চ করতে হবে। তো এখান থেকে দেখছিলাম, তো আমরা আগেই কয়েকবার দেখছিলাম যে কোনো মানে ইন্ডিয়ান কোথাও ট্রাই করব। তো সব কিছু দেখে টেকে এটাতে ঢুকছি। ঢোকার পরে সব কিছু বা পরিবেশ ভালোই লাগছে। খাবার টাবার অর্ডার দিছি। খাবার এক কথায় বাজে, একদমই বাজে ছিল। সবথেকে বিরক্ত লাগছে এই বাসন কোসন দেখে, খয়ের তামার্কা বাসন কোসন এগুলো দেখে আরও মেজাজ খারাপ হয়েছে। খাবারের মান খুবই খারাপ ছিল, সেই অনুযায়ী দাম অনেক বেশি ছিল। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া করতে গিয়ে খুবই মেজাজ খারাপ ছিল। অনেক সময় আমাদের সবার মুড খুবই খারাপ ছিল। তারপরে আর কি ঘোরাঘুরি ঘোরাঘুরি। তারপরে এই মার্কেটটা হইতেছে একটু পশ এরিয়াতে। তারপর ঢুকলাম, ঢুকে দেখছিলাম এবং খুব লাক্সারিয়াস জিনিসপত্র ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে।
শপিং মলগুলো ঘোরা শেষে চলে আসলাম এদের লোকাল বাজারের কাছাকাছি। এই রাস্তার একদম ওপরে ইউরোপিয়ান স্টাইলেই বাজার, যেটা অনেক অনেক বছর পুরনো, সেই স্টাইলটা ওরা এখনও ধরে রাখছে। এই সাইডে ওই সাইডে দুই সাইডে মানুষ থাকবে, মধ্যেখানে জিনিসপত্র থাকবে, যার যার ফ্রুটস, ফুল, যাবতীয় দৈনন্দিন জিনিসপত্র, সবজি। এবং এই মহিলার এই মূর্তিটা আছে এখানে, উনিও অনেক ফেমাস একজন মানুষ। হয়তো এই বাজারের এরকম কোনো প্রচলন করেছিল, এমন কোনো হিস্ট্রি আছে যেটা আমি জানি না। এটা অনেক পুরনো একটা ঐতিহ্য। সো এই তো বাজার টাজার দেখা শেষ এবং নিচে নামতে দেখলাম যে আরও যে নিচে দোকান ছিল এগুলো সব ক্লিন করে ফেলতেছে। একটা সময় থাকে, সেই সময় পর্যন্তই এরা এগুলো রাখে, তারপরে আর না, কালকের জন্য আবার প্রিপারেশন নেবে। ঠিক রাস্তার এদিক দিয়ে আসতেই আবার দেখলাম যে সিটি সেন্টারে চলে আসছি। তার মানে সব কিছু একদম কানেক্টিং, এই রাস্তার সাথে ওই রাস্তা, ওই রাস্তার সাথে ওই রাস্তা, মানে একদম সব কিছু আপনার ওয়াকিং ডিস্টেন্সে আছে। আপনি চাইলেই ঘুরে ঘুরে হেঁটে দেখতে পারবেন। আমরা এইবার অনেক হাঁটাহাঁটি করছি, কারণ মোটামুটি আমাদের জানা ছিল যে কোন দিক দিয়ে গেলে কি হবে। তো একদিক দিয়ে হাঁটতে হাঁটতে সব কিছুই সামনে পড়ছে এবং ঘুরে ঘুরে দেখলাম। প্লাস সন্ধ্যা হচ্ছে, মানে বিকাল হয়ে যাচ্ছে, বিকালের সন্ধ্যার বা রাতের জন্য ওয়েট করতেছি। রাতের সময় লাইটিংটা আরও বেশি সুন্দর লাগবে এই আশাই ছিলাম। যদিও একটু কম সাজাইছে এবার, মনটা একটু খারাপ হয়েছে, বাট তারপরেও এসে অনেক ভালো লাগছে। ওয়েদারটা অনেক ভালো ছিল, রোদ ছিল। আর সবথেকে যে জিনিসটা এবার বেশি চোখে পড়লো, অনেক এশিয়ান, যেটা আগের যত বছর আসছি ছিলই না। ইউরোপ ইউনিয়নে ঢোকার কারণে অনেক এশিয়ান মানুষজন আসছে। আমাদের দেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি অনেক মানুষকে দেখলাম। এখনও আমাদের নাইজেরিয়ান ভাইরা হামলা করে নাই জাগরেবে, তবে খুব শীঘ্রই করবে বোধহয়। আর এই তো, এবং যেখানে মানুষজন কম সেখানে সব কিছুরই যত্ন বেশি থাকে। আপনি দেখবেন যেখানে আপনার খুব মানুষ দেখবেন সেখানে মানুষেরও কোনো দাম থাকে না, জীবনের কোনো দাম থাকে না। কিন্তু বাইরের অনেক দেশে আছে তাদের জনসংখ্যা অনেক কম, এই কারণে সব কিছুরই দাম আছে, মূল্য আছে, সব কিছুরই আর কি একটা কি বলে আপনাকে, মানুষ মানুষকে প্রাধান্য দেয়, সব কিছু সুন্দর থাকে, একটা ডিসিপ্লিন থাকে। কিন্তু যেখানে খুব বেশি বেশি সব কিছু হয়ে যায় তখন আর সেই জিনিসের কোনো মূল্যায়ন করে না মানুষ বা মূল্য থাকে না এরকম।
তো এই তো ঘোরাঘুরি করতে করতে টায়ার্ড না, কারণ ঠান্ডার সময় সবসময় ট্রাভেল করতে দেখবেন অনেক ভালো লাগে। যদিও গরমের দিনে একটা সুবিধা থাকে, দিন অনেক বড় থাকে, অনেক কিছু দেখা যায়, বাট ঠান্ডার দিনে একটা হইতেছে আপনাকে টায়ার্ড করে ফেলবে না, আপনি বিরক্ত হয়ে যাবেন না। আমার মনে হয় ঠান্ডার সময়টাই বেস্ট ঘোরাঘুরি করার জন্য। এই তো আর একটা স্কোয়ারের এখানে চলে আসছি এবং এখানে এসে একটা ট্রাম দেখতে পাইতেছিলাম, যেটা হলো ক্রিসমাসের জন্য স্পেশাল সাজাইছে, বাট আমি আর উঠতে চাইছিলাম না। তারপরে এই বাদামটা নিয়ে নিলাম, গরম গরম অনেক ভালো লাগতেছিল। আর এই তো শয়তানি শুরু হয়ে গেল। আর এরই মাঝে সন্ধ্যা হয়ে গেল। উপরে লেখা আছে দুই হাজার পঁচিশ, তার মানে নিউ ইয়ারের সাজও আর কি আছে এটার সাথে। এটা যেহেতু মেইন সেন্টারের এই জায়গাটা। এবং রাত হতেই দেখলাম এত সুন্দর লাগছে। আমি তো সব জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কিছু ছবি টবি তুললাম। ছবি আর ঢং এই দুইটা করতেই তো আর কি মেয়ে মানুষ আছে একশো তে একশো। এই জায়গাটায় আগের বার যতবার আসছে আরও বেশি লাইটিং ছিল, পানির মধ্যে একটা লাইটিং ছিল, ওইটা নাই, একটু ডিফারেন্ট করছে মনে হয়। আর এই যে যে ভাল্লুক, এটার সাথে ছবি তুলতে চাইতেছিল দশ ইউরো। পরে মনে মনে ভাবলাম কোনো দরকার নাই এটার সাথে ছবি তোলা, অনেক নিজেরাই নিজে ছবি তুলতে পারবো। আর এই জায়গাটায় সিটি সেন্টার থেকে একটু সামনে হাঁট হেঁটে আসলেই যেখানে ওদের স্টেশন, স্টেশন এরিয়াতে এই যে একটা মার্কেটের মতো বসছে, এখানে গান হয়। আর এই যে একটা পিয়ানোর মতো ওরা বানাইছে, তা আমিও আবার বসে এখানে ছবি তুললাম, বাচ্চারা ছবি তুললো, সবাই আসলে এই জায়গাগুলো এত সুন্দর করে সাজাইছে, ছবি না তুলে কেউই যেতে পারবে না। তো ছবি তোলা শেষ এবং তারপরে হলো ধীরে ধীরে চলে যেতে হবে, রেস্ট নিতে হবে, কারণ আমরা পরের দিনই হয়তো চলে যাব। তো এই যে সাজগুলো দেখেন, কারণ ইউরোপের প্রত্যেকটা সিটি অনেক সুন্দর করে সাজায়, এক এক সিটিতে এক এক রকম করে সাজায়। আর আমি আমার সিটি নিয়ে খুবই কি বলে হতাশ, একই রকম এই সাত আট বছর ধরে একই রকম সাজানো দেখতে দেখতে তখন আমার আর অন্য জায়গায় যদি একটু ডিফারেন্ট সাজ দেখি আমার ভালো লাগে। আর লাইট আমার সবসময় খুব প্রিয়, কেন যেন জানি না। তো পোস্ট যে একটা দিলাম ছোট পান্ডার মতো। এই তো ঘুরে ঘুরে দেখছি, আপনারাও আমার সাথে আশা করি এনজয় করছেন। ইউরোপে যারা আছেন, বিশেষ করে ইটালিতে যারা আছেন, ইটালি থেকে তো মোটামুটি বিশেষ করে ভেনিসের এদিকের যে সিটিগুলো আছে সবার জন্যই হয়তো খুব ইজি হয় ক্রোয়েশিয়া যেতে। জাগরেব গিয়ে ঘুরে আসতে পারেন।
আর কি বলবো, আর বলার কিছু নাই। তো এই তো আপনাদের জন্য আমি টুকিটাকি করে একটু ভিডিও করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর কোনো ধরনের ইনফরমেশন জানতে চাইলে লিখতে পারেন, যদি আমি জানি অবশ্যই জানাবো আপনাদের। তো আজকের জন্য বিদায় নিচ্ছি জাগরেব। সবার জন্য রইল শুভকামনা এবং নতুন বছরের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।